ওই দেখা যায় তালগাছ ওটা আমাদের ওটা শেখা চিনা বানিয়েছে কবিতা শোনাবো একটা কবিতা শুনো কবিতাটা হলো ওই দেখা যায় তালগাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা ছা এই কবিতাটা যদি মনির খানের কাছে দেওয়া হয় তাহলে সে কি করবে সে বলবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গান ওইখানেতে খানেতে বাস করে কানা বগির অঞ্জনা রে অঞ্জনা কারণ কি কারণ হলো ওর যত গালি গাতি হোক মানে গাওয়া হোক ওই গানের মধ্যে অঞ্জনা ঢুকাই নই লাগবে হ্যাঁ যদি এটা ব্যান্ডের কোন শিল্পীর কাছে দেয়া হয় যেমন ধরেন আসিফ

আরো ওদের কিছু শিল্পী আছে খুব ই করে গায় হাসানের কাছে মাইক্রোফোনটা নিয়ে ঠিক এইভাবে পোশাকটা মার্জিত পোশাক নিয়ে করার দরকার ছিল মানে অন্য মার্জিত আর কি তো ও এরকম তো এটা যদি আমার আব্দুল কাদের জিয়াদি ভাইয়ের কাছে দেওয়া হয় কুষ্টিয়ার প্রখ্যাত আলেমে দিন আলোচক উনার যদি বলা হাই কর ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গাছ ওই ছা ও বগি তুই খাস কি পান্তা ভাত না বাবা আমি পান্তা ভাত খাইনে খুঁটি মাছ পাইনে একটা যদি পাই অমনি ধরে কাপুস গুপুস করে খায় বলেন মারা তাই তো আবার এই কবিতাটা যদি আমরা কোনো রাজনৈতিক নেতার কাছে দিতাম ধরেন একসময় স্বাস্থ্যমন্ত্রী ছিল উনি ইন্তেকাল করেছেন আল্লাহ মাফ করুন উনি কাছে দিলে উনি এইভাবে বলতো ও দেখাল তালগা ও তালগা সমাজে ই রেডিয় বিএফসি সর্বতন্ত্র এত সর্বতন্ত্র বড় হবে না কি যে সর্বতন্ত্র এত সর্বতন্ত্র কি বিএফসি এর কখনো না নাকি আচ্ছা এটা যদি আমরা ধরেন কোন ভাবে ওয়াইদুল কাদের আঙ্কেলের কাছে পাঠাতাম তাহলে কি বলতো ওই দেখা যায় তাল গাছ ওটা আমাদের ওটা শেখাচিনা বানিয়েছে এই বগা কে দিয়েছে শেখাচিনা দিয়েছে এই পুঁটি মাছ কোথা থেকে এসেছে বঙ্গভব থেকে এসেছে এই বগা তাল গাছ মাছ সব আমাদের এই নিয়ে জামাত বিএনপি ষড়যন্ত্র করে কিন্তু আমার কথা হল কোন ষড়যন্ত্র চলবে না খেলা হবে খেলা হবে জলে জলে তালগাজামাদের আমাদের হলে ডাক্তার সফিকুরের জলে এটা কেন বললাম ঠিক আছে যে যখন চেয়ার পায় তখন সে পাওয়ার পায় আর তার মতো করেই সে মানুষকে খাওয়াইতে চায় কথা কি বোঝা গেছে সব করেছে জনগণের জন্য কিন্তু যশোর থেকে কুষ্টিয়ে আসার জন্যে পাঁচটি বছর ধরে যে রাস্তা মেরামত করলো যে রাস্তা সংস্কার করলো যে রাস্তায় এত কিছু করলো এক বছরের মাথায় সেই রাস্তা পাকা তুলে ছদি করতেছে এ সহ্য না করি করা যায়